জয়গুরু সাধনা। জীবনপাত্র ভরেই যদি জয়ামৃত করবি পান, এখনই কর অবীর তোকে গুরুর পদে অর্ঘ্যদান। ইষ্টে রাখিস ভক্তি অটুট, শক্তি পাবি বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব, পড়বি নাকো দুঃখে। মান অপমান হিংসা দেশ নিন্দা এড়িয়ে ধর সে মূল তান। নিষ্ঠানুপুন পরিচর্যায় গাহক সবাই তেমনই গান। সব প্রবৃত্তি রত থাকে ইষ্টকার্যলয়ে, সেই সন্ন্যাসী সেই তো যোগী কাল নত যার ভয়ে। ইষ্টটানের অমোঘ জ্বালায় দেখবি অনেক গ্রহের ফের, খাবি খেয়ে পাল্টে গেছে রেখে সতের ঝলক জের। সৎ অসৎ তুই যাই করিস না, থাকলে মূলে ইষ্টে টান, সব কেটে তুই উঠবি ফুরে, পরবি মুকুট সুমহান। সব ঘটে যিনিই থাকেন তিনিই স্রষ্টা, তিনিই দাতা, তারই মধ্যে বেত্তা পুরুষ, তিনিই তো হন লোকোদ্ধাতা। বীর্য শ্রী যশ জ্ঞান বৈরাগ্য ঐশ্বর্য সব দৃপ্ত যেথায়, যে প্রতীকে এই সকলই বিকিরিত হয় প্রতিভায়। যা কিছুরই পূরণ পুরুষ সেই তো জানিস ভগবান, পুণ্যশ্লোকী মূর্তিটি সেই সব যা কিছুর শ্রেষ্ঠ স্থান। সংগীত গ্রন্থ থেকে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের দিব্যবাণী, পৃষ্ঠা 172। জয় গুরু।